নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ সিক্সথ এপ্রিল রবিবার, বাজে এখন সকাল প্রায় সাড়ে আটটা। রামনবমীর দিন আজ। মা সকাল সকাল পূজা করিয়ে রামনবমীর ঝান্ডা লাগানো হয়ে গেছে ছাদে। তবলা ক্লাস করে জাস্ট বাড়িতে ঢুকেছি, সঙ্গে সঙ্গে শুনতে পেলাম মাইকের আওয়াজ। ছুটে চলে এসেছি আমি আর পোগো একটা ছাতা নিয়ে ছাদে। মাথার উপরে প্রচণ্ড রোদ, বাজছে এখন প্রায় সাড়ে এগারোটা। আজকের দিনে প্রথম শোভাযাত্রা বেরিয়েছে রামনবমীর। আমাদের বাড়ির পেছনে মন্দিরে যে শোভাযাত্রাটা বেরিয়েছিল সেটা দেখে ঝটফট বাড়ির ভিতরে ঢুকে গেছি। এই রোদে আর বেশিক্ষণ বাইরে থাকলাম না। কার্ডবোর্ড নিয়ে বসেছি। আসলে পোগোকে আজকে রাম সাজানো আছে ramnabami উপলক্ষে। এমনিতে বিভিন্ন সময়ে ওকে বিভিন্ন সাজিয়ে পরে photoshoot করে রাখি, এটা আমার একটা নেশা বলতে পারেন। রাম সাজানো হয়নি এর আগে, তো ভেবেছিলাম অনলাইনে অর্ডার দেবো, হয়ে করা হয়ে ওঠেনি। তাই আজকে হাতের কাছে যা পেলাম সেটা দিয়েই তীরধনুক বানাবো ঠিক করেছি। পোগো ভীষণ এক্সাইটেড এটা নিয়ে।
কেমন হচ্ছে?
ভালো।
হ্যাঁ, সারপ্রাইজ হয়ে গেল কি?
হ্যাঁ,
ও মা গো, হাসিটা।
ছোটবেলায় তো বলে
না, এটা ভালো করে বানাতে হবে, দাঁড়াও, এটা মোটা করতে হবে।
তো দড়ি
দড়ি আমি সব করে দেবো, তুমি একটু টাইম দাও আমাকে।
হুম।
কার্ডবোর্ডের ওপরে সুন্দর করে একটা ধনুক ড্র করে নিয়েছিলাম, তারপর কাঁচি দিয়ে সেই শেপটা সুন্দরভাবে কেটে এই জিনিসটা বেরিয়ে এসেছে। পাশের দোকানে দেখলাম অরেঞ্জ কালারের উল পাওয়া গেল, এবার সেটাই সুন্দর করে বেজিয়ে দেবো গোটা গা জুড়ে। ব্যাস, তাহলে সুন্দর একখানা ধনুক রেডি হয়ে যাবে পোগোর মতো আর কি। আস্তে আস্তে তবে ধৈর্য ধরে সেটাকে চারদিকে পেঁচাতে হবে। তো ঐশী চলে এসেছে ডান্স ক্লাস থেকে, ক্যামেরাটাও হাতে ধরে নিয়েছে। এতক্ষণ ধরে এক হাতে ক্যামেরা এক হাতে কাজ করতে বেশ অসুবিধাই হচ্ছিল, আর অসুবিধা নেই। এরপর ঝটপট ঝটপট আমি এটার পেঁচিয়ে নিচ্ছি, আর তারপরে সুন্দরভাবে এটার উপরে সামান্য ডেকোরেশনও করব ভেবে রেখেছি। দেখা যাক কতটা হয়। মোটামুটি ঘন্টাখানেক সময় পেরিয়ে গেছে, সাড়ে এগারোটা থেকে বসেছি এটা করতে, প্রায় ঘড়িতে এখন সাড়ে বারোটা। এদিকে বিস্তর কাজও পড়ে রয়েছে। ঝটপট ঝটপট এটা না করলে কখন যে photoshoot টা করব সেটা টাইমই খুঁজে পাচ্ছি না। যাই হোক, মোটামুটি এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে ঐশীকে দিয়ে দেবো, ঐশী সেটা সুন্দরভাবে ডেকোরেশনটা করে দেবে। এই দেখুন, সুন্দর আমার করা হয়ে গেছে গোটা ধনুকটা জুড়ে আমি সুন্দরভাবে অরেঞ্জ কালারের উলটা বেজিয়ে দিয়েছি। ঐশীর উপরে যতটুকু দেখা গেছে কার্ডবোর্ডের অংশ যেটার উপরে উল চাপানো যায়নি সেটাকে ব্ল্যাক কালারের মার্কার দিয়ে কালার করে দিচ্ছে, যাতে সুন্দর গোটা জিনিসটা তৈরি হয়ে যায় আর ওই কার্ডবোর্ডের রঙটা না দেখতে পাওয়া যায়। ওর কাছে রয়েছিল এই সুন্দর স্ট্রাইপগুলো স্টোনের কালারফুল, সেটা এবারে সে সাজিয়ে দিচ্ছে পুরো ধনুকের গা জুড়ে। আমি তিনটা দিতে বলেছি, যে তিনটা কার্ভ রয়েছে সে তিনটাই যদি সুন্দর করে দিয়ে দেওয়া যায় ভীষণ ভালো দেখতে লাগবে, তাই না? এইভাবে ডিআইওয়াই করে আপনিও সুন্দরভাবে একটা হাতে কাজের জিনিস বানিয়ে নিতেই পারেন আগামী বছর আপনার বাড়িতে খুদে সদস্যর জন্য, যদি আপনি তাকে রাম সাজাতে চান। কি সুন্দর হয়েছে দেখুন। দাঁড়ান, এদিকে তো ওর কাজটাও সুন্দরভাবে করছে, আমাকেও এবারে ধনুকটা হয়ে গেলেই তীরটা বানিয়ে নিতে হবে। তো তীর বানানোর জন্য আমি একটা সরু কাঠি নিয়েছি, তারপর সেটাকে এইভাবে নিউজ পেপারের মধ্যে রেখে একেবারে টাইট করে রোল বানিয়ে নিচ্ছি। যতটা কাপড়টা রয়েছে ততটা কিন্তু রোলটা এইভাবে বানাতে হবে শক্ত করে। চলুন এই কাজটাও ঝটপট হয়ে যাক। তীর বানাতে বেশিক্ষণ সময় লাগবে না আশা করি। এর সাথে আমি একটা ব্ল্যাক কালারের উলও এনেছি। ব্ল্যাক কালারের উলটা দিয়ে আমি গোটা কাঠিটার গা জুড়ে বেজিয়ে দেবো, তাহলেই তীরটা হয়ে যাবে আমাদের ব্ল্যাক কালারের। আর অরেঞ্জ কালারের তো ধনুকটা অলরেডি রেডি হয়ে গেছে। পুরো গা জুড়ে আমার উল বেজানো হয়ে গেছে ব্ল্যাক কালারের। এরপরে যে ফলা রয়েছে সেটা আমি বানিয়ে নিচ্ছি ইয়েলো কালারের কাগজ দিয়ে। তো সুন্দর ছোট করে কেটে নিয়েছি একটা কাজও কাগজ, ছিটিয়েও দিয়েছি। এরপরে কাঁচি করে ওই একটু শেপটা দিয়ে দিতে হবে তীরের ফলার মতো, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে মোটামুটি। দু ঘন্টার পরিশ্রমের ফল আপনাদের সামনে হাজির। বেশ সুন্দর হয়েছে জিনিসটা, কিন্তু আমার ভীষণ পছন্দের হয়েছে। আর পোগোরও, ঐশীর আর আমার এটা মিলিত পরিশ্রম। বাজছে এখন ঘড়িতে প্রায় পাঁচটা। পোগোর এক রাউন্ড ঘুম হয়ে গেছে, একটু ফ্রেশও হয়ে গেছে। এখানে আমি ওকে সাজাতে বসিয়েছি, ভীষণ এক্সাইটেড ও। প্রথমে একটু ঘ্যান ঘ্যান করছিল, তারপরে জিনিসপত্রের আয়োজন দেখে ভীষণ খুশি। রাম সাজে তো প্রথমে এখনও অবধি দেখেনি নিজেকে, তাই রাম সাজতেও ভীষণ এক্সাইটেড। চলুন, সুন্দরভাবে সমস্ত ড্রেস পরানো হয়ে গেছে, এরপর জুয়েলারিগুলো বাকি। মাথায় একটা ছোট্ট খোপার মতো বানিয়ে দেওয়া হয়েছে, সেটাতে একটা পুঁথির মালাও দেওয়া হয়েছে। নিজে হাতে এবারে মালাগুলো পরছে দেখুন। রামের সাজে রুদ্রাক্ষের মালা তো চাই।
পোগো রেডি।
এরপর
আমি পোগো নাই।
তুমি কি সেজেছো?
রাম সীতা।
রাম, সিয়া রাম।
সীতা।
সীতাকে দরকার?
হুম।
পোগো রাম সাজে একদম কমপ্লিট, তাই তো?
সীতাকে সীতাকে ডাকো।
আর সীতা নেই তোমার, তুমি একাই রাম। তীর ধনুক হাতে।
photoshoot এর পর খিদে পেয়ে গেছে পোগোর, কত পরিশ্রম হলো, খিদে তো পাবেই। আর সে খেতে বসেছে জল খাবার। প্রতিদিন সন্ধ্যাবেলায় মোটামুটি এটা চাই ওর। এবার আমি বলেছি আজকে তো তুমি রাম সেজেছো, তাই ফলাহার ছাড়া অন্য কিছু করা যাবে না। সেটা নিয়ে চলছে এখন তর্ক বিতর্ক।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও, ওটা খাবে না।
আমি নিয়ে নিই। না, আমার খাবারটা কেউ নেবে না। এটা তো আমার বিস্কুটটার মতোই লাগছে না।
চলো চেঞ্জ করো, ভাল লাগছে।
আচ্ছা, তুমি যতক্ষণ এটা পরে থাকবে ততক্ষণ তোমাকে ফল খেতে হবে, চলবে?
Only fruits.
তাহলে একটা নিয়ে ফ্রুটস।
ঘড়ির কাঁটায় এখন প্রায় রাত্রি সাড়ে দশটা। আবার এক শোভাযাত্রা পেরোচ্ছে ramnabami র। আমরা সকলে মিলে ছাদে এসে তাই দেখছি। সকাল থেকে অনেক শোভাযাত্রা পেরিয়েছে। মাইকের তীব্র আওয়াজ, সে আওয়াজ যখন বুকে এসে লাগছে যেন ধুম ধুম করে বাজছে। এই অনুষ্ঠানকে ঘিরে মানুষের উন্মাদনা শেষ নেই। নাচানাচি, কত জোরে গান বাজছে, এ সমস্ত কিছুর মধ্য দিয়েই আজকের দিনটা পেরোলো। আর তার সাথে পোগোর আজ প্রথম রামসাজা। স্মৃতির খাতায় নিশ্চয়ই এই দিনটা লেখা থাকবে। আর পোগো রাম যখন সাজলো, ওর মনে কিন্তু অনেক কিছু প্রশ্ন উত্তর দিতে হলো আমাকে। আজকে কেন তাকে রাম সাজানো হচ্ছে? তার উত্তরে আমি বললাম, আজকে শ্রীরামচন্দ্রের জন্মদিন, তার বাবার নাম, মায়ের নাম, কোথায় জন্মগ্রহণ করেছিলেন, ভাই বোন, সমস্ত বংশ পরিচয় তাকে দেওয়া হয়ে গেল। এরপরে আজ যখন জন্মদিন, তখন যে শোভাযাত্রা বেরিয়েছে তাতে কোথাও রামচন্দ্রের কেন চিহ্ন নেই, কোনো ফটো নেই, সে নিয়েও একটা প্রশ্ন জেগেছে তার মনে। শিশু মন, কিছু করার নেই, প্রশ্ন জাগবেই। আর সেটার উত্তর কিন্তু আমি দিতে পারিনি, জানেন। কি করি বলুন তো? আপনাদের কাছেই আছে এই ধরনের প্রশ্নের উত্তর? এত জোরে গান বাজিয়ে এইভাবে শোভাযাত্রা বার করানোর কি দরকার বলুন তো? কারোর জন্মদিন হলে এইভাবেই কি জোরে জোরে গান বাজানোর খুব দরকার রয়েছে? আমার কাছে কিন্তু এই প্রশ্নের কোনো উত্তর নেই। চলুন আজকের ব্লগটা শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ব্লগে। Thanks for watching বন্ধুরা।